জনপ্রিয় টিকটকার জান্নাত তোহা এবার ধরা খেলেন অনলাইনে জুয়া সাইট প্রমোট করার অভিযোগে। সোশ্যাল মিডিয়ায় বিশাল ফলোয়ার বেস থাকার সুযোগে তিনি নিয়মিত প্রমোট করছিলেন বিভিন্ন জুয়া ও বেটিং সাইট, যেগুলো বাংলাদেশের সম্পূর্ণ বেআইনি। পুলিশের সাইবার ক্রাইম ইউনিট জানায়, তোহা তার কন্টেন্টের মাধ্যমে অনেক তরুণকে এই অবৈধ প্ল্যাটফর্মে উৎসাহিত করছিলেন। এই কাজের বিনিময়ে তিনি নাকি মোটা অঙ্কের টাকা পাচ্ছিলেন। তদন্তে আরও কিছু ইনফ্লুয়েন্সারের নাম এসেছে যারা একইভাবে অনলাইনে জুয়ার প্রমোশন করতেন। তোহার বিরুদ্ধে এখন ডিজিটাল নিরাপত্তা আইনসহ একাধিক ধারায় মামলা করার প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তবে এর পরিণতি কী হবে সেটা সময় বলে দেবে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।